আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ আপনাদের দয়ায় খুবই ভালো আছি। আজকে আবার নতুন একটা ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হয়ে গেলাম। আর আজকে যে ভিডিওটা খুব ইন্টারেস্টিং হবে, কারণ হচ্ছে 8 ইঞ্চি আনকমন একটা স্পিকার নিয়ে আজকের এই ভিডিওতে আলোচনা করব। মূলত কথা, এই স্পিকারটা যারা কারে ইউজ করবেন তাদের জন্য বেটার হবে, যারা বাসা বাড়িতে ইউজ করবেন তাদের জন্য অনেক ভালো হবে। অনেক ভালো একটা স্পিকার, এবং স্পিকারটার কোয়ালিটি দেখলে অবশ্যই বুঝতে পারবেন এটার কত ইঞ্চি কয়েল আছে এবং এটার ম্যাগনেট কিরকম এবং এটার বেস পেপারটা কিরকম, সব বিষয় নিয়ে আজকের এই ভিডিওতে আলোচনা করব। এবং এটা কত টাকা প্রাইস, এটা আপনারা কিভাবে নিতে পারবেন, সব বিষয় নিয়ে আলোচনা করব। তার আগে ছোট্ট করে বলে রাখি, এটা হচ্ছে ইউজ করা আর কি। এই যে আমাদের কাছে যে স্পিকারগুলো দেখতে পারতেছেন, এটা আসলেও আনকমন, ঠিক আছে, কিন্তু অরিজিনাল একদম হয়তো আপনার সনির ডেকসেট থেকে খোলা এরকম মাল। তো যাই হোক, আপনাদেরকে আজকে আমি এইটার বিষয় নিয়ে পুরো বিস্তারিত আলোচনা করব, এই স্পিকারটা নিয়ে, স্পিকারটা কিরকম আলোচনা করবো আজকের এই ভিডিওতে। তো গাইজ, বেশি কথা আর বাড়াবো না, চলুন ভিডিও শুরু করা যাক, let's go. So বন্ধুরা, দেখতে পাচ্ছেন আমাদের সেই স্পিকারটার অসাধারণ একটা লুকটা অনেক ভালো। আর আমাদের যেগুলো স্পিকার আছে, স্পিকারগুলো ফ্রেশ, একদমই দেখতে পাচ্ছেন, একদমই স্পিকারগুলো ফ্রেশ, অনেক সুন্দর স্পিকার। এগুলো হচ্ছে মূলত হচ্ছে সনির কিংবা আপনার ভালো ভালো ব্র্যান্ডের কোম্পানিগুলোর ভিতরে হচ্ছে এগুলো স্পিকার লাগানো থাকে। স্পিকারগুলো অনেক হেভি, অনেক স্পেশাল একটা স্পিকার। স্পিকারগুলোর উপরে ওয়ার্ড লেখা নেই, দেখতে পাচ্ছেন এটার উপরে ওয়ার্ড লেখা নেই, কিন্তু অনেক সুন্দর একটা স্পিকার। আর এইখানে হচ্ছে শুধু এইটা দিয়ে আছে, কিন্তু ওয়ার্ড নাই। তো এগুলো হচ্ছে ওই অরিজিনাল ইসেই ছিল, এর জন্য একটু ঝালাই দেয়া, কিন্তু মালগুলো একদম ফ্রেশ, দেখতে পাচ্ছেন একদম ফ্রেশ। আর কয়েলের কথা বললে পরে আপনারা হয়তো কি মনে করবেন জানি না, এটা 2 ইঞ্চি কয়েল আছে। কয়েলটা অনেক স্পেশাল, অনেক হেভি একটা কয়েল। আর পেপারের কথা কি বলবো, আগে পেপারটা একটু দেখিয়ে দিই। দেখতে পারতেছেন এই যে পেপারটা একদমই কিন্তু অসাধারণ একটা পেপার। পেপারের যে কোয়ালিটি, এগুলা দিয়ে মূলত কথা 4 ট্রানজিস্টর দিয়ে যদি আপনারা অ্যাম্প তৈরি করেন বেজের জন্য, শুধু বেজ পাওয়ার জন্য, হার্ড বেজ পাওয়ার জন্য, তো এটা 4 ট্রানজিস্টর দিয়ে যদি বেজ তৈরি করেন অনেক সুন্দর সাউন্ড কোয়ালিটি পাওয়া যাবে। আমার মনে হয় এটা আমি একবার চালাই দেখছিলাম 2 ট্রানজিস্টর দিয়ে, তো বেস কোয়ালিটি অনেক হেভি, অনেক স্ট্রং বেস দিতে পারে এই স্পিকারটায়। স্পিকারটার মানে আমি এই স্পিকারটা ওয়াটটা যদি মাপ দেই, ওয়াটটা মাপ দিলে বের হবে হচ্ছে 190 ওয়াট। এই স্পিকারটা 190 ওয়াট থাকবে। তো আপনারা হয়তো কিছু ভাই আসলে প্রশ্ন করতে পারবেন যে ভাই সনি ড্যাকসেটের কিংবা অন্যান্য এমের 9000 ওয়াট থাকে, তারপরে আপনার 22,000 ওয়াট থাকে। ওয়াটের ক্ষেত্রে ভাই লিখে দিলেই তো হবে না, আসলে বক্সের উপর যদি আমি একটা সময় যদি আমি লিখে দেই যে আপনার ওয়ার্ড হচ্ছে 1500 ওয়াট কিংবা 2000 ওয়াট, শুধু তো লিখলে হবে না, আসলে তো থাকতে হবে। যেগুলা 8 ইঞ্চি স্পিকার, এগুলা অনেক সুন্দর সাউন্ড কোয়ালিটি পাওয়া যাবে। আপনার ট্রানজিস্টার সেটে যেটা দুই ট্রানজিস্টার একটা সার্কিটে আপনার 85 থেকে 100 ওয়াট দিতে সক্ষম। এগুলাই মূলত ওয়াট মানে 100 ওয়াট মানে অনেক কিছু। আসলেও অনেক ভাইরা আসলেও আছে, দেখা যাচ্ছে কিছু কিছু ক্যামাসনিক্সের স্পিকার আছে, দেখা যাচ্ছে যে 7000 9000 ওয়াট লেখা থাকে, ওগুলাই থাকে মূলত হচ্ছে 100 ওয়াট কিংবা আপনার 90 ওয়াট কিংবা 80 ওয়াট এরকম থাকে, কিন্তু লিখে দেয় তো 9000 ওয়াট। সেটার দিক দিয়ে একটু ফলো করবেন। তো ওয়াট 100 ওয়াট মানে অনেক কিছু। তো এরকম স্পিকার আপনারা নিতে পারবেন। এই স্পিকারটা হচ্ছে মূলত কথা আমাদের থেকে নিতে পারবেন, আমাদের কাছে সীমিত পরিমাণ আছে। তো আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে অবশ্যই নিতে পারবেন। এটার প্রাইস হচ্ছে 2550 টাকা। 2550 টাকায় বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে নিতে পারবেন কুরিয়ারের মাধ্যমে। এসে পরিবহন হোক কিংবা সুন্দরবন কুরিয়ার হোক, আপনারা নিতে পারবেন। তো এটাই প্রাইস। এটা হচ্ছে মূলত সেকেন্ড হ্যান্ড স্পিকার, কিন্তু এটা ভালো কাজ করবে। আপনার এখন যে নতুন যে স্পিকারগুলো বের হয়েছে সেটার থেকে ভালো সাউন্ড কোয়ালিটি না হইলে পারে সম্পূর্ণ টাকা ব্যাক। তো দেখে অবশ্যই বুঝতে পারতেছেন যে স্পিকারটার কোয়ালিটি কিরকম। আর ম্যাগনেটের দিক দিয়ে বলবো, অন্যান্য স্পিকারের ভিতর যে ম্যাগনেটগুলো থাকে দেখবেন এই প্লেটগুলো অনেক চিকন কিংবা এই ম্যাগনেটগুলো অনেক চিকন থাকে। তো দেখতে পাচ্ছেন এই প্লেটের ক্ষেত্রে আমি আপনাদেরকে প্লেটটা একটু দেখাই। প্লেটের ক্ষেত্রে দেখতে পাচ্ছেন এই প্লেটটা কত পরিমাণ মোটা, এই প্লেটটা কত পরিমাণ মোটা, আর ম্যাগনেটটাও দেখেন কত পরিমাণ মোটা। আর এটা কিন্তু অনেক সুন্দর একটা স্পিকার, অরিজিনাল তো ভাই অরিজিনালি, এটা অনেক সাউন্ড কোয়ালিটি অনেক ভালো পাবেন। এটা হচ্ছে 8 ইঞ্চি স্পিকার, আর এটা দিয়ে তৈরি করতে হলে 4 ট্রানজিস্টার কিংবা 2 ট্রানজিস্টার দিয়ে আপনারা তৈরি করতে পারবেন। বেজের জন্য হাট কাঁপানো বেজ দিতে সক্ষম। তাতে আমি এর আগে একটা আপনাদের একটা দেখিয়েছিলাম, একটা ট্রানজিস্টার সার্কিট দেখিয়েছিলাম। এই ট্রানজিস্টার সার্কিট দিয়ে আপনারা তৈরি করতে পারেন, এটা খুবই ভালো কাজ করে এই ট্রানজিস্টার সার্কিট দিয়ে। এটার ভিতরে 35-0-35 দিলে অনেক সুন্দর হাট কাঁপানো বেজ পাবেন ইনশাল্লাহ। তাতে আপনি বাসা বাড়িতে কিংবা গাড়িতেও আপনি চালাইতে পারবেন। তো যাই হোক, ভিডিওটা আর বেশি বড় করব না।
তো আমাদের দোকানের লোকেশন অনেক ভাইরাই আসলে জিজ্ঞাসা করেন যে আমাদের দোকানের লোকেশন কোথায়। মূলত আমাদের দোকানের লোকেশন হচ্ছে রাজবাড়ী জেলা, বালিয়াকান্দি থানা, এবং আমার দোকানটা হচ্ছে শালমারা বাজারে। বালিয়াকান্দি থেকে আসতে 15 টাকা ভাড়া লাগে। তো আপনারা যে কেউ বালিয়াকান্দি আসার পরে SakiL electronics SFB বললে, আমাদের ইউটিউব চ্যানেলের নাম বললেই কিন্তু আপনাদেরকে নিয়ে চলে আসবে ইনশাল্লাহ আমাদের দোকানে। তো যাই হোক গাইস, আসলে বুঝতে পারলেন ভিডিওটা কিরকম লেগেছে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন গাইস। তো দেখা হবে নেক্সট অন্য আরেকটা ভিডিওতে, ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।